الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. مولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى على خير خلقه محمد وآله. إنا أنزلناه في ليلة القدر، وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. যারা এতেকাফ করবেন, আজকে কয় তারিখ? 20 তারিখ না রোজার? যারা এতেকাফ করবেন সন্ধ্যার আগেই যে আপনার রাইতের সম্পূর্ণটা যদি না পান তাহলে তো এতেকাফ সম্পূর্ণ পাইলেন না। যে আসরের পরে সবাই চলে আসবেন যাতে সন্ধ্যা ছুটে না যায়। এমনি এতেকাফ 1 ঘন্টার লেগেও করণ যায়। একটা ছোট্ট মিসাল দেয়া, কেউ কিছু মনে করবেন না। আমরা ছোটবেলা দেখছি যেত না, যেত না। এক আল্লাহর বলি মিসাল দেন যে কুত্তারি যেমন নাকি বৈশা থাকতো, কিন্তু না খাইয়া আইতো না খাইয়া আইতো, হ্যাঁ, বরং একটু বেশি খাইত। এইগুলির থেকে বাচ্চাটা এমনিও বিপদ থেকে বাঁচতে হবে সারা জীবনেই। বাঁচবো না, বাঁচবো না, কারণ মানুষটারে বানাইছে কে? তার যখন খারাপ কন তখন খারাপ লাগে কার? থানভী রহমতুল্লাহ খেলাফত আনতে 4 বছর, 5 বছর, 6 বছর গেছে, কিন্তু উনি খেলাফত রয়েছেন মোটে 1 বছর।
আর উনি থানভী রহমতুল্লাহ বলেন, তুমনে তো রু রু কর সব কুছ রহ গিয়া, সবসময় কাঁদবেন, মসজিদে বসলেও কাঁদবেন, রাস্তা হাঁটতে। তো কাদাটা ছিটিয়া পড়ছে গিয়ে কই, একজন পুরুষ আর একজন নারী, এখনো বিয়ে হয়েছে না। আজকাল বিয়ার আগে এটারে কি কয়, এই মহিলার মুখে যাইয়া এক সাইডে কাপড়ে কিছু কাদা গিয়ে পড়ছে। তো যে ছেলে তার সাথে আসতেছে সে গোসা করে আইসা, তুই আমার ফ্রেন্ডের কাপড় নষ্ট হয়ে ঘরে ঢুকবে, লাস্ট ছিঁড়ে গেছে গা। তখন এই মহিলা না, এই ছেলেটা পিছল গায়ে পড়ে গেছে, পড়ে নিচে পড়ে করে মরে গেছে। মানুষ দৌড়িয়ে করে এই লাগ এইটা করছি, এই লাগ শরম আছি, এই লাগ কেউ ভালোবাসে। আমার কার সাথে প্রেম আছে, আমার যার সাথে প্রেম আছে তিনি এই প্রতিশোধটা নিয়েছেন, আমার করার কিছু নাই, আমি দোয়া করিয়াও কিছু করতে পারব না। হাদিসের মধ্যে নবীজি না করছেন আল্লাহর ওলিদের সাথে। এটা করলাম যে আল্লাহর ইচ্ছা আল্লাহর দোস্তের উপর বেশ কম হইব। রোজা যখন প্রথম আসছিল তখন রাত্রে বিবি ব্যবহার করা নিষেধ ছিল, বুঝলেন কি বলেন? এটা জোরে কন্যা, তাহলে সবটা দয়া। কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দ্বিতীয় খলিফা, যার সম্পর্কে পেয়ারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখনই নবীজির নাম আসবে জোর দরুদ জামালি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার সম্পর্কে নবীজি বলছেন গেছে গা, উনি হাহুতাশ করিয়া নবীজির কাছে আসছেন, আমি তো এইরকম কাজ করে ফেলাইছি। নবীজি চিন্তা করতেছেন কি বলবেন, এমন সময় জিবরাইল ইসলাম হাজির। আমরার লেগিয়া আল্লাহ পাক আসান করে দিয়েছেন। যে বলেন আলহামদুলিল্লাহ, করতে কষ্টই নেই। সেহরি খাই, প্রত্যেকটা দানার সাথে সাথে আমার গুনাহ মাফ হয়, এটা পেটও যায়, দোয়ার মনে পায় না। ঠিক কইলাম না বেঠিক কইলাম? ইফতারি লইয়া যাই করতে হবে দোয়া করে, কারণ এই চান্সটা আইতে আরো এক বছর লাগবে। এক বছরের ভিতরে আমরা বাঁচতেও পারি, নাও বাঁচতে পারি। যেমন আমাদের এই বহুদিন একসাথে পড়াইছি জামিয়া আমজাদিয়ায়, সিনিয়র কদরের রাত্রে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, আমি প্রায় সময় নবীজির বিবিগণের নাম নিলে আমি আম্মা জান করি। এক বড় মৌলানা এখন দুনিয়াত নাই, কে বলছে? আব্বা বলছে। আব্বারে সিনচি কি পায়, মায়া করছে এটা তোমার আব্বা। আল্লাহ নিজে বলতেছেন বিবিগণ, নবীজির বিবিগণ সব তোমাদের মা, ডাকলে অসুবিধা কি? আল্লাহ হুজুর ইয়ার সাহেব হয়, আপনিও প্রফেসর সাহেব ডাক্তার ভাই, ঠিক না বেটি? তাই ইয়ার রাসূলুল্লাহ কইতে আমরা প্রফেসর সাহেব। তো আল্লাহ রসুল বলছেন এই দোয়াটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল, মাফ করে দেওয়ারে পছন্দ করে, আমারে মাফ করে দাও।
ইফতারের সময় কান্দি কান্দি মানে কান্নার ভাব করে চাই। ইফতারির ভিতরেও দোয়া করতে পারেন। আজান যখন দিবে কুওয়াতা ইল্লা বিল্লাহ, যদি সে মুয়াজ্জিনের কথাগুলি বলে যে শুনে, দাখালাল জান্নাত, সে জান্নাতে যাবে। সে বলেন স্বল্প মিন্নতে জান্নাত। কিন্তু যদিও প্রতি স্বল্প মিন্নত, আজানের সময় বন্ধু বান্ধবের ভিতরে বা বাজারে বাড়িতে থাকিয়া বাসায় থাকিয়া কম বাড়ি বইলা শেষ করি। আর আপনারা প্রতি বৎসরেই মনে রাখেন, জামিয়াতুর রাসূল আমার একটা মাদ্রাসা, আমার না আপনাদের একটা মাদ্রাসা আছে, এটার মধ্যে এটার জন্য টাকা পয়সা রাখবেন, জাকাতের হোক জাকাত ছাড়া হোক। আর এই বছর একটা ঘর করতে, একটা ঘর ঠিক করতে দুই খায়রুল না গেলে তো আর পারতো না, চিনত না, ওনাকে কাছে দিয়ে দিবেন আর দোয়া করবেন আল্লাহ পাক যেন মাদ্রাসাকে কবুল করেন। বলেন আমিন। হ্যাঁ, 15। আচ্ছা, একটু জিকির করেন মাসের জন্য, এটাও জানি। জীবনে একবার হজ দিয়েছেন, এটাও জানি। আর প্রতি বছরে একবার যাকাত দিতে হয়, ঠিক না বেঠিক? রমজান দিলে সব একটু বেশি পাওয়া যায়, ডাবলের ডাবল, 70 গুণ বেশি। আর ফেতরা এটা বলি, আমরা যে তার বিপদ আছি, আমরা খুশি না বেজা? হ্যাঁ, কোরআন শরীফের ইজ্জত আমরা দেখতাম না। যারা কোরআন শরীফের বাণীটা পড়ে তাদেরকে তো ইজ্জত দিতে পারবো, ঠিক না বেঠিক? তারা ইজ্জত দিতে পারবো। কোরআন শরীফ যা করলাম কি মূল্য দিব আমরা? আর কয়েকটা তারাবি আছে, অনেকেই অনেক দূরা দূরা গিয়ে তারাবি পড়ায়, ঠিক না বেঠিক? আমার এক নাতিও পড়ায়, এরপরেও দিও না, কারণ তুফানরা আমরা ডরাই। আল্লাহ নবী দোয়া করছেন, আল্লাহুম্মা সাব্বান নাফিয়া, আল্লাহ ওই বৃষ্টি দান করো যেটায় আমাদের উপকার হবে। সবাই পড়ে আল্লাহুম্মা সাব্বান নাফিয়া, আল্লাহুম্মা সাব্বান নাফিয়া কুনান্না মিনাল খাসিরিন। কয় না কয় না? এটা আব্বা জানের দোয়া। আদম আলাইহিস সালাম বিপদে পড়ে পর এই দোয়া পড়ছিলেন। আল্লাহ পাক বলেন, এই দোয়াটা যদি কেউ তিনবার পড়ে, মনে রাখবেন কয়বার? তিনবার। এরপরে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আব্বা আম্মা দাদা নানা নানি আত্মীয় স্বজন মুসলমানরা কবরে শুয়ে আছে। আব্বাও আশা করতেছে আমার হুতে গেছে দূর, আম্মাও আশা দিছে। আল্লাহ কেমন দোয়া শিখাইছেন যে ছোটবেলা আম্মা যেমন আমারে মাফ করছে, ছোট সময় আব্বা যেমন আমারে আদর করছে, লাথি মারলেও গোছ হয়েছে না, ঠিক না বেঠিক? ওই রকম আদরটা আল্লাহ আমার আব্বা আমারে আপনি করে। রব্বির হামু, কিন্তু কুলের শিশুরে কোনো বাপে কোনো মায়ে শাসন করে না। আল্লাহ এই দ্বারা শিখাইছে, আমি কুলো থাকতে আব্বা আম্মা যেভাবে আদর করছে, আল্লাহ তুমি আমার আব্বা আম্মাকে এইভাবে আদর করো।